ভাগ্যের তালা খুলতে আপনার ছয়টি চাবির প্রয়োজন। নাম্বার এক, পরিশ্রম। আপনি যদি অনেক বেশি পরিশ্রম করেন তাহলে আজ না হয় কাল আপনার ভাগ্যের তালা খুলবেই খুলবে। কিন্তু আপনি যদি পরিশ্রম না করে দিনরাত শুয়ে বসে কাটান, হেলায় খেলায় দিন পার করেন, তাহলে দেখবেন আপনার এই তালা কখনোই খুলবে না, কারণ আপনি চাবি খুঁজে পাচ্ছেন না। আপনার ভাগ্যের তালা খুলবে কি করে? সেজন্য ভাগ্যের তালা খুলতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, আর পরিশ্রমই হচ্ছে আপনার ভাগ্যের তালার প্রথম চাবি। নাম্বার দুই, মনের জোর। আপনার যদি মনে জোর থাকে তাহলে পৃথিবীতে কেউ নেই আপনাকে দমিয়ে রাখার। আপনি যদি চান আপনি করতে পারবেন, তাহলে পৃথিবীর কেউ নেই আপনাকে দমিয়ে রাখার। মনের জোরটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যদি আপনার মনের জোরটা দুর্বল হয়, উইক হয়, তাহলে আপনি ঘুমিয়ে পড়বেন, উঠতে ইচ্ছা করবে না। আর যদি আপনার মনের জোরটা অনেক বেশি স্ট্রং হয় তাহলে অবশ্যই আপনি আপনার ভাগ্যের তালা খুলতে পারবেন। আর যদি মনের জোর খুব বেশি দুর্বল হয়, স্ট্রং না হয়, তাহলে আপনি ভাগ্যের তালা কখনোই খুলতে পারবেন না। সেজন্য ভাগ্যের তালা খুলতে হলে মনের জোরকে দৃঢ়তার সাথে রাখুন। নাম্বার তিন, জ্ঞান। যদি আপনার জ্ঞান থাকে তাহলে আপনি যে কোনো কিছুতেই সফল হতে পারবেন। আর যদি আপনার ভেতরে জ্ঞান না থাকে তাহলে কখনোই আপনি সফল হতে পারবেন না। আপনি নদীর মাঝখানে আছেন, আপনার কাছে শুধু বৈঠা আছে আর নৌকা আছে। আপনি যদি বৈঠা চালাতেই না পারেন, সেই জ্ঞানটা যদি আপনার ভেতরে নাই থাকে, তাহলে আপনি পাড়ে ভিড়বেন কি করে? যতই আপনি মহান রব্বুল আলামিনকে ডাকেন, আপনার তো বৈঠা চালাতে জানতে হবে। কিভাবে আসবেন আপনি? মহান রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে, কিন্তু আপনাকে তো বৈঠাটা চালাতে হবে, আপনাকে আপনার কর্মটাকে করতে হবে। আপনি যদি কর্ম না করেন, আপনার ভেতরে যদি জ্ঞানটা না থাকে, তাহলে কখনোই কি আপনি সফল হতে পারবেন? কখনোই পারবেন না। এবং নাম্বার চার, ধৈর্য। আপনার ভেতরে প্রচুর ধৈর্য থাকতে হবে। আপনার ভাগ্যের তালা খোলার জন্য আপনার ভেতরে প্রচুর ধৈর্য থাকতে হবে। অনেক মানুষ অনেক বাজে কথা বলবে, অনেক বন্ধুরা বাজে কথা বলবে, জাস্ট কেয়ার করবেন না। কে কি বললো কে কি না বললো কেয়ার করবেন না। এক মুঠো ভাত না থাকলে বাসায় কেউ কিন্তু খোঁজ নেবে না, কিন্তু একটা ভালো কাজ করেন, দেখবেন কটূক্তি করা মানুষের অভাব হবে না। বাজে কথা বলবে, বি কেয়ারফুল। ধৈর্য রাখতে হবে। ধৈর্য এমন একটা জিনিস যে আপনার সফলতা পাওয়ার আগ পর্যন্ত আপনার ধৈর্য ধরতে হবে, আবার সফলতা পাওয়ার পরেও আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য এমন জিনিস, সেজন্য আপনার ভাগ্যের তালা খুলতে গেলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। যদি আপনি ধৈর্য ধরতে পারেন তবে অবশ্যই একদিন না একদিন আপনার ভাগ্যের তালা খুলবে। নাম্বার পাঁচ, সঠিক পরিকল্পনা। আপনার ভাগ্যের তালা খোলার জন্য সঠিক পরিকল্পনা দরকার। আপনি কোন কাজটা করছেন সেই বিষয়ে আগে পরিকল্পনা করে নিন যে আপনি আজকে এই কাজ করবেন, কালকে ওই কাজ করবেন এবং পরের দিন ওই কাজটা করবেন। প্রত্যেকটার একটা রুটিন থাকতে হবে। আজকে দশটায় কী করবেন, এগারোটায় কী করবেন, বারোটায় কী করবেন। একটা আপনার ব্রিফিং আছে, সেখানে অ্যাটেন্ড করতে হবে। ঠিক এভাবে পয়েন্ট করে রাখবেন। পরিকল্পনাহীন কোনো কাজ করবেন না। যদি আপনি পরিকল্পনা মাফিক কাজ করেন তাহলে অবশ্যই আপনি একদিন সফল হবেন। যে ভিডিও বানাচ্ছেন তার উদ্দেশ্যে বলতে চাই, আপনি প্রতিদিন শিডিউল করে ভিডিও দেবেন, রেগুলার কাজ করতে হবে। যে ফটোগ্রাফার তার কি কাজ? রেগুলার ফটো তুলতে হবে, তাকে দেখতে হবে কোন ছবিটা ভালো এসেছে। আপনি ফ্রিল্যান্সার, আপনাকে অবশ্যই নিয়ম করেই কাজ করতে হবে। এটা হচ্ছে পরিকল্পনা মাফিক কাজ। আপনি যদি পরিকল্পনা মাফিক কাজ করেন তাহলে কেউ নেই আপনাকে দমিয়ে রাখার। আপনার ভাগ্যের তালা খুলবেই খুলবে। নাম্বার ছয়, হিংসা থাকা যাবে না। আপনার ভেতরে যদি হিংসা না থাকে তাহলে আপনি অবশ্যই সফল হতে পারবেন। যাদের মনের ভেতরে হিংসা থাকে তারা সফল হতে পারে না, আর সফল হলেও একসময় সেটা নষ্ট হয়ে যায়। সেজন্য কখনই মনের ভেতর হিংসা রাখবেন না, বিদ্বেষ পুষে রাখবেন না। এই ছয়টি কাজ করুন, তাহলে অবশ্যই আপনার ভাগ্যের তালা খুলবেই খুলবে। আজকে না হয় কালকে। আজকে খুব কষ্টে আছেন, একটু পরিশ্রম করুন এবং সর্বশেষ মহান রব্বুল আলামিনকে ডাকুন।